সংবর্ধনায় ভাসলো মাধ্যমিকে দশম স্থানাধিকারী ভৌমি সরকার। রায়গঞ্জ গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভৌমির প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। বৃহস্পতিবার ভৌমিকের সংবর্ধনা জানাতে তার বাড়িতে উপস্থিত হন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন। উপহার দিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে সংস্থার পক্ষে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী বলেন,
আমরা রায়গঞ্জবাসী হিসাবে সত্যি আনন্দিত এবং গর্বিত। আমাদের জেলার মানে জেলাও গর্বিত যে রায়গঞ্জের একজন ছাত্রী নাম ভৌমি সরকার, সে রাজ্যে দশম স্থান অধিকার করেছে। আমরা তেরো নম্বর ওয়ার্ডে ওই কারণে এসেছি। আমরা রায়গঞ্জবাসী গর্বিত। আমরা ভৌমিকে শুভেচ্ছা জানাতে পেরে আমরাও গর্বিত, আমরাও ধন্য হয়েছি যে রায়গঞ্জবাসীর মুখ তথা জেলার মুখ উজ্জ্বল করেছে ভৌমি। আমরা ধন্যবাদ জানাই ওনার অভিভাবকদ্বয়কে, মাতা এবং পিতাকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এবং সহযোগিতায় আজকে ভৌমি রাজ্যে দশম স্থান অধিকার করেছে। আমরা চাইব আগামী দিনে ভৌমি আমাদের জেলার মান আরও উন্নত জায়গায় পৌঁছাক ও উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন লেভেলে উচ্চশিক্ষা অর্জন করে রায়গঞ্জ তথা জেলা তথা রাজ্য তথা দেশের নাম উজ্জ্বল করবে, এই কামনা করে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন। আমরা শুভেচ্ছা জানাতে এসেছি আজকে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন সকল সদস্যবৃন্দ ভৌমিকে, যে ভৌমি যেন আগামী দিনে আমাদের রায়গঞ্জের মুখ আরও উজ্জ্বল করে, যেভাবে এবছর উজ্জ্বল করলো মাধ্যমিক পরীক্ষায়।
অন্যদিকে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সদস্যরাও সংবর্ধনা জানায় ভৌমিকে। তাদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সুব্রত সাহা, সহসভাপতি কৌশিক দত্ত, রাজ্য কমিটির সদস্য আদিত্য নারায়ণ দাস, ভাস্কর মহলানবিশ প্রমুখ। এই প্রসঙ্গে সভাপতি সুব্রত সাহা বলেন,
দাদা, কি নাম, কি দায়িত্বে আছেন আপনি?
আমরা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমি জেলা সভাপতি ডক্টর সুব্রত সাহা এসেছি এবং আমাদের সাথে এসছে আমাদের সহসভাপতি কৌশিক দত্ত, আমাদের রাজ্য নেতৃত্ব আদিত্য নারায়ণ দাস এবং আমাদের শিক্ষক সংগঠনের অন্যতম সদস্য আমাদের জগন্নাথ সাহা এবং ভাস্কর মহলানবিশ। আমরা এসেছি আমাদের জেলার গর্ব, আমাদের সকলের গর্ব, আমাদের জেলার মুখ উজ্জ্বল করেছে ভৌমি সরকার, আমাদের মাধ্যমিক পরীক্ষাতে দশম স্থান অধিকার করেছে, তাকে শুভেচ্ছা অভিনন্দন জানানোর জন্য আমরা আজকে ওর কাছে ছুটে এসেছি যে এত সুন্দর রেজাল্ট করেছে। আমরা শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এবং আমরা শিক্ষক হিসাবে আমরা ওর রেজাল্টের জন্য আমরা গর্বিত এবং আমরা জেলাবাসী হিসাবে ওর সাফল্য কামনা করি, আগামীতে যেন আরও আরও বড় সাফল্য অর্জন করতে পারে এবং আমাদের জেলার মুখ উজ্জ্বল করতে পারে।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.